চলবে না ভাই, আপনি
সুপ্রিয় দর্শক, মিউজিক শুনেই আশা করি বুঝতে পেরেছেন যে আমি একটি পবিত্র মাজার শরীফের মধ্যে রয়েছি। হ্যাঁ দর্শক, আমি রয়েছি একটি পবিত্র মাজার শরীফ এবং আজকে এই মাজার নিয়েই আলোচনা করা হবে।
চলবে না ভাই, সাপ্লাই আপনি কথা বলবেন কাজী
এই মাজারটির অবস্থান হচ্ছে ঢাকার উত্তরার তুরাগ থানা সংলগ্ন বাউনিয়া এলাকায়। মাজারটি মূলত শাহ সুফি খাজা হজরত ইলিয়াস শাহ এর পুত্র শাহ সুফি খাজা হজরত মহিউদ্দিন শাহ এর। উপমহাদেশের তিনশো ষাট জন অলিয়া আউলিয়াদের মধ্যে শাহ হজরত খাজা মহিউদ্দিন শাহ ছিলেন তাদের মধ্যে একজন। প্রায় প্রত্যেকটি অলিয়া উলিয়াদের অলৌকিক মোজেজা থাকে, এর মধ্যে এই অলিয়া উলিয়ারও কিছু বেশ মোজেজা রয়েছে, যা আমি ওনার পুত্র এর কাছ থেকে শুনতে পাই। দর্শক, ভিডিওতে যেই শার্ট পরা লোকটি বসে থাকতে দেখলেন, এটি হচ্ছে এই অলিয়া উলিয়ার পুত্র, অর্থাৎ শাহ খাজা মহিউদ্দিন শাহ এর সবথেকে ছোট পুত্র ইনি। চলতে চলতে তার সাথে তার বাবার ব্যাপারে অনেক কথা হয়ে গেল এবং তার ব্যাপারেও বেশ কিছু তথ্য আমি পাই। দর্শক, এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন খাজা মহিউদ্দিন শাহ এর সবথেকে কনিষ্ঠ পুত্র এবং তিনি একমাত্র জীবিত রয়েছেন এবং তার কথা অনুযায়ী
যে আপনার কাজ
তার এজ হচ্ছে সিক্সটি থ্রি এবং উনিশশো চুরাশি সালে এই সুফি ইন্তেকাল করেন, যখন ওনার বয়স পনেরো বছর।
পরবর্তী সময় কি করলো, কাজ আছে আপনি স্কুলটাকে আপনি
ওনার ভাষ্যমতে উনি তখন মেট্রিকুলেশন পরীক্ষা দেন।
সেই কাজ বাকি
আসলে আমাদের যাওয়ার নিয়ত ছিল না, কিন্তু তারপরেও কেন জানি মনে হলো যে ওইখানে একটু ঘুরে আসি। তারপরেই যাওয়া। এবং আমার সাথে যিনি বসে আছেন মামুন ভাই, উনি ওনার কিছু ব্যক্তিগত সমস্যা এই সুফির ছেলেকে বলেন এবং সুফির ছেলেও সেই মোতাবেক তাকে বিভিন্ন ধরনের উপদেশ দিতে থাকেন।
ব্যাপারে বলছি যে আছে না, আল্লাহ কিন্তু কিছু নেতিবাচক নেতিবাচক না, এটা
তবে তার দেওয়া প্রত্যেকটি উপদেশ ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে তার কথাগুলো।
নাকি এই জন্য আমরা টস দিই, টস দিই ভাই আপনি কেন আমি সাপলা সাপলাইলে আপনি কষ্ট পাবেন, কার্জিং সাপলা সাপলা তো চাই না,
এবং তিনি সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে বলেছেন।
না বাঙালি, বাঙালি সে পার্মানেন্ট কীভাবে থাকবে এই চিন্তা ভাবনা চায় না।
তবে একটা ব্যাপার পরিষ্কার যে মাজারে সেজদা দেওয়া যাবে না, সেটা এই মাজারেও স্পষ্ট আকারে লেখা ছিল।
এখন কেন পাই খুশি আল্লাহ, এটা আমার মনে নেই। আর আমার বোরে, আমার ওয়াইফ বিয়ে করার পরে জীবনে কোনোদিন আমার চার পাঁচ লাখ সন্তান হয়েছে, কোনোদিন আমি ভালো পছন্দের লোক আছি খাওয়াইতে পারি।
কেননা মাজারে সেজদা দেওয়া সম্পূর্ণ হারাম এবং এটা শিরকের দিকে ধাবিত করে।
গরিব বাচ্চা, গরিব বাচ্চা, হ্যাঁ, সিরা কাবার কাপড় পরা, সে একজন একটা পায়ে বিরাট।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।